ব্যুফেতে খেতে গেলে আমাদের বাচ্চাদেরকে নিয়ে আমাদের পড়তে হয় বিপদে। ওরা যেন বুফে খাবারটা দুই চোখে দেখতেই পারে না। ওদের চোখের সামনে এত, এত খাবার আছে এই ব্যাপারটা যেন ওরা দুই চোখে দেখতেই পারে না। এত, এত খাবার থাকার পরেও কোনো খাবার, কোনো অপশনই ওদের পছন্দ হয় না। কোনো খাবারই ওরা খাবে না। এত খাবারের অপশন আমি বলছি, এত খাবার আছে, এটা খাও, ওটা খাও, ব্রেড খাও, বাটার খাও, জ্যাম খাও, জেলি খাও, কোনোটাই না। এমনিতে আমার ছেলে বাসায় ব্রেড খাচ্ছে, বাটার খাচ্ছে, বাটার শুধু, শুধু খাচ্ছে, ব্রেড শুধু, শুধু খাচ্ছে, জেলি দেখলে জেলি খাচ্ছে। কিন্তু বুফের মধ্যে যখন এগুলো থাকবে এগুলো তখন তাদের পেট দিয়ে যায় না। এক কামড় খেলে বাকিটা খাবে না। তো যার কারণে আমার তো এগুলোতে খুব বিরক্ত লাগে। অল্প একটু নিয়ে বাকিটা নষ্ট করবে, যার কারণে নিতেও চাই না। বলি যে কোনটা তোমরা খাবা সেটা নাও। এমনিতে তারা বাসায় প্যানকেক বানিয়ে দাও, প্যানকেক বানিয়ে দাও করে আমাকে মাথা পাগল বানিয়ে দেয়। পাস্তা তাদের এত পছন্দ। বুফেতে পাস্তা, প্যানকেক এগুলো সব থাকার পরেও খাবে না। আর বাসায় আমার ছেলে প্রতিদিনই পরোটা ভেজে দিতে হয় তাকে আমাদের বিকেলবেলা। সেখানে পরোটা থাকলেও পরোটা খাবে না। ডিম আছে, ডিম বয়েল আছে, ডিম পোচ হিসেবে আছে, অমলেট আছে, কোনোটাই খাচ্ছে না। আর আমার মেয়ে তো সিরিয়াল মিল্ক দিয়ে খায়। তো এখানেও কিন্তু মিল্ক সিরিয়াল আছে, কিন্তু তারপরেও সেগুলো সে খাবে না। আমি জানি না সমস্যাটা কোথায়। ওদের বুফে ব্যাপারটাই ভালো লাগে না। এত, এত মানুষ, এত, এত খাবার-দাবার, সবাই হুমড়ি খেয়ে খাবার-দাবার নিচ্ছে, খাবার-দাবার খাচ্ছে। আমার বাচ্চাদেরই যেন মুখটা কালো হয়ে আছে, গোমড়া হয়ে বসে আছে। পরোটা দিয়ে চিকেন আমার মেয়ের খুবই পছন্দের একটা খাবার। এখানে পরোটা চিকেন থাকলেও আমার মেয়ে সেগুলো খাবে না। অন্য সময় আমার ছেলে বিস্কিট বাসায় রাখলে সেগুলো খেয়ে দেয়ে তুষ করে ফেলে। আর এখানে বিস্কিট, তারপর ড্যানিশ এই টাইপের কত কিছু মজার, মজার জিনিস আছে। কত সাধতে থাকি যে একটু খাও, সেগুলো তারা খাবে না। মানে খাবার-দাবার না খেয়েই তাদের আনন্দ। আর এই যে হোটেলে সবচাইতে আনন্দের জায়গা যেটা সেটা হচ্ছে গিয়ে সুইমিং পুল। মানে বুফেতে বসে থেকে তারা সারাক্ষণ শুধু বলছে আমরা সুইমিং পুলে কখন যাব? মানে খেতে আসছি, খাবারটা খাও, তারপরে সুইমিং পুলে যাব। না, সুইমিং পুলে কখন যাব তার জন্য পাগল হয়ে গিয়েছে। মানে আমাদের যে আমরা দুইজন যে অভুক্ত মানুষ আছি, আমাদেরও তো খেতে হবে, সেইটারও সময় দেয় না যে সুইমিং পুলে যেতে হবে ওইটার জন্য পাগল হয়ে গিয়েছে। সুইমিং পুলে কখন যাবে? তো এটা ছিল আমার মেয়ের বার্থডের দিন। তো বার্থডের দিন তাকে বকাঝকা বকাঝকা করা যায় না। তো যাই হোক, সুইমিং পুলে যাওয়ার জন্য যেহেতু অস্থির হয়েছে, কোনো রকম তারা খায় নাই, ঠিক আছে, না খেয়েই তাদেরকে নিয়ে আসছি। সুইমিং পুলেই আসো, সুইমিং পুলে এসে আনন্দ করো। না খেয়েও তারপরে কীভাবে এভাবে আনন্দ করতে পারে আমি জানি না। আমার ছেলে মেয়ে যে শুধু বুফেতে বা কোনো রেস্টুরেন্টে নিয়ে গেলে এরকম করে সেটা না, কারো বাসায় দাওয়াত খেতে গেলেও এরকম করে। বাসায় কিন্তু তারা সব খাবারই খাচ্ছে, কিন্তু কোনো বাসায় আমি তাদেরকে নিয়ে গেলাম, ওদের পছন্দের খাবারটাও তখন খাবে না। পাস্তা বা নুডলস রান্না করে দিল, চিকেন আছে, পোলাও আছে, সেখানেও দেখা যাচ্ছে খাচ্ছে না। এমনিতে তো বাসায় আমি মোটামুটি হালকা পাতলা ঝাল ওদেরকে দেই, কিন্তু কারো বাসায় নিয়ে গেলে এমন একটা ভাব করে যে জীবনেও তারা ঝাল খায় না, জীবনেও তারা ভেজিটেবল খায় না, জীবনেও তারা চিকেন খায় না, কোনো কিছুই খায় না, খাবারই খায় না। তো এমন হয় যে কিছুদিন আগে আমি একজনের বাসায় গিয়েছিলাম, যাই দিচ্ছিল তাই উল্টা সব আমাকে খেয়ে নিতে হচ্ছিল। এরকম একটা অবস্থা হয়েছিল। এবং এরকম একটা অবস্থায় আমাদের আমাকে পরে এক আপু, মানে আমার ফ্রেন্ডের মতোই, সে দুষ্টামি করে বলছিল যে তোমার অবস্থা দেখে মনে হচ্ছে তুমি ডাস্টবিন, তোমার সব দুই বাচ্চাই যা নিচ্ছে খাচ্ছে না, পরে তোমাকে ওটা খেতে হচ্ছে। তো আমি বললাম কি করব, বারবার এতগুলো করে খাবার নিচ্ছে আর ওটা নষ্ট করছে, খাবার নষ্ট করা দেখলেও তো খারাপ লাগে। আর আমি যেহেতু জানি যে আমার বাচ্চাদের নেচারটা এরকমই, ওরা বাইরে কোথাও গেলে খাওয়া দাওয়া নিয়ে এরকম ঝামেলা করে, বুফে রেস্টুরেন্টে গেলে এরকম ঝামেলা করে, তো আমি দেখা যায় কি যে আমি না ইচ্ছে করে ওদেরকে আর বেশিটা দেই না। ওরা যেহেতু অল্প খায়, আমি ওই অল্পটুকুই দিই, বা না খেতে চাইলে আমি না খাইয়েই রাখি যে খেও না ভাই, তারপরেও তোমরা ঠিক থাকো, আমিও ঠিক থাকি, আমার খাবার আমি খাই। অনেক সময় আশেপাশ দিয়ে কেউ দেখলে হয়তো ভাবতে পারে বাচ্চা দুটো খাচ্ছে না আর মা কেমন করে নিজের মতো করে খেয়েই যাচ্ছে। তো এইটা আসলে কিছু করার নাই। যারা আসলে জানবে না তারা হয়তো এরকম জাজমেন্টাল একটা মন্তব্য করে ফেলতে পারে যে দেখো দেখো ভাই মা কেমন, বাচ্চা দুটা খাচ্ছে না, একটু খাওয়াই দিচ্ছে না। হয়তো ভাববে খাওয়াই দিলে বাচ্চাটা খেত, আসলে যে বাচ্চাটার যে নেচারই এরকম সেটা তো সে জানবে না। কিন্তু না জেনে আমরা জাজমেন্টাল একটা মন্তব্য করেই ফেলতে পারি, এরকম অনেকেই কিন্তু করে, না জেনে না বুঝে জাজমেন্টাল হয়ে একটা কথা বলে ফেলা যে দেখো কেমন মা, নিজে বসে ধুমসে খাবার গিলছে আর বাচ্চা দুইটা বেবশ মনে বসে আছে। আসলে তো ঘটনা সেরকম না, ঘটনা তো অন্যরকম। তো যাই হোক, এরকম বহুত কিচ্ছা কাহিনী এরকম আমাদের সমাজে আছে, এরকম কেমন মা কেমন মা এরকম বহুত শুনেছি, শুনতে শুনতে কান এখন ঠিকঠাক হয়ে গেছে আমার। তো এরপরে আমরা চলে আসছিলাম সি বিচে। পানি থেকে ওদেরকে নামানো যায় না, পানি হচ্ছে ওদের সবচাইতে আনন্দের জায়গা। আর এই একটা জায়গায় আমরা মনে হয় এই নিয়ে ছয় সাতবার চলে আসছি কক্সবাজারে। এরপর আরও মনে হয় আসবো কক্সবাজার। যতবারই আসি ততবারই এটা পুরানো হয় না আমাদের জন্য। এবার অবশ্য এসেছিলাম ইরানি বিচ। আর এই বিচটা কিছুটা প্রাইভেট বিচের মতো, এখানে মানুষজন বলতে তেমন কেউ নাই, মানুষজন তেমন আসেও না। যারা আস থাকে তারা ওই হোটেলের ভেতরেই সুইমিং পুলে বা আশেপাশে থাকে। আর বিচ এত বড় বিচ যে দেখা যায় যে কক্সবাজারের যে সুগন্ধা বা লাবণী পয়েন্টে যেরকম ভিড় আর হই হুল্লোড় থাকে, এখানে সেরকম কিছু থাকে না। বাচ্চারাও খুব মজা করে অনেকটা সময় টাইম পাস করতে পেরেছে। আর আমাদের হোটেলের ভেতর তো এরকম বাচ্চাদের অনেক অ্যাক্টিভিটিসও ছিল, এরকম গেম খেলার গেমিং জোন ছিল, আবার মুভি জোনও ছিল। ওরা তো এক প্রথম দিন মুভি দেখেছিল, পরের দিন মুভিটা ভুল দেখেছিল। শাহিন ভেবেছিল যে বড়দের মুভি হবে, ম্যাচিউর মুভি হবে, তাই ও আর নিয়ে যায়নি। পরে যখন আমরা রাতের বেলা খাওয়া-দাওয়া শেষ করে চলে আসছিলাম, তখন দেখি যে লিও মুভিটা হয়েছিল, লিও মুভিটা হয়েছিল। তো পরে ভাবলো আল্লাহ, আমরা জানলে তো দেখতামই। তবে পরে অবশ্য নায়ার বলল যে এই মুভি ওরা অলরেডি নেটফ্লিক্সে দেখে ফেলেছে, সমস্যা নাই। তো যাই হোক, আমরা খাবার দাবারও সেদিন খেয়েছিলাম। এই যে বাচ্চাদেরকে এখন কিন্তু ওরা ঠিকই খাচ্ছে। এখন যেহেতু অল্প খাবার, ওদেরকে জিজ্ঞেস করেছি কোনটা খাবে, সেই অনুযায়ী খাবার কিনে দিয়েছি এবং অল্প খাবার দেখে চুপচাপ ঠিকঠাক মতো খেয়ে নিয়েছে। তো এই ছিল আমার আজকের ভ্লগে। আমার বাচ্চাগুলোর এরকম অদ্ভুত কেচ্ছা কাহিনী, এরকম কেচ্ছা কাহিনীর গল্প নিয়ে আমার আজকের ব্লগটা সাজিয়েছিলাম। কক্সবাজারের অনেক কিছু আমার দেয়া বাকি ছিল, তো ভাবলাম দিয়ে দিই। ট্রাভেল ব্লগগুলো যেহেতু আমি দিচ্ছি এবং এই কক্সবাজারের ব্লগ শেষ হওয়ার আগে আগেই আমি চলে গিয়েছিলাম কাশ্মীর, যার কারণে এই ব্লগগুলো দেয়া আমার বাকি ছিল। তো এই তো, আল্লাহ হাফেজ।